কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতি গতকাল সতেরোই মে পৌর কর, বিভিন্ন পৌর কর বৃদ্ধির প্রতিবাদে চব্বিশ ঘন্টার ব্যবসার বন্ধ ডেকেছিল। কোচবিহারবাসী, সাধারণ নাগরিক এবং সর্বস্তরের ব্যবসায়ীরা যেভাবে এই বন্ধে সামিল হয়ে স্বতঃস্ফূর্তভাবে এই বন্ধকে সফল করেছে নিজেদের তাগিদে, আমরা কোচবিহার পৌর এলাকার পৌরবাসী সহ সমস্ত ব্যবসায়ীদের ধন্যবাদ জানাই।
ফ্রন্টাল অর্গানাইজেশন আমাদের যত শাখা সংগঠন
এবং আমাদের যত শাখা সংগঠন আছে যারা এই বন্ধের
আমাদের সহযোগিতা করছে।
সহযোগিতা করেছে, মতামত দিয়েছিল, তাদের সকলকেও আমরা ধন্যবাদ জানাই। মূলত এর জন্যই আজকে এই সাংবাদিক সম্মেলন। এরপরে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে আপনাদের।
দাদা, আপনারা একটা কথা, পরবর্তীতে আপনাদের কি পদক্ষেপ রয়েছে?
হুম। কথা বলুন, কথা বলুন, চুপ করে। তুমি একটু কথা বলুন না, চুপ করে।
দা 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 দা।
নাকি?
হ্যাঁ দাদা, আপনার যেই কারণে বন্ধ ডেকেছিলেন সেটা তো সমস্যা কি সমাধান হলো?
আমরা বন্ধ রাখতেও কিন্তু আমরা আদৌ ইচ্ছিত ছিলাম না। পৌরসভার কতকগুলো অনড় সিদ্ধান্তের জন্য আমরা বাধ্য হয়েছিলাম। বারবার পৌরসভার কাছে আমরা গেছি যাতে এই সমস্যাগুলোর সমাধান হয়, কিন্তু তার অনড় মনোভাবের জন্য আমরা কালকের বন্ধ রাখতে বাধ্য হয়েছি। এবং এই বন্ধের ভিতরে সারা কোচবিহার শহরের নাগরিক, সমস্ত ধরনের ব্যবসায়ী, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, দিন মজদুর, আমাদের ফ্রন্টাল অর্গানাইজেশন, হ্যাঁ, পানের দোকান, চায়ের দোকান, যেভাবে আমাদের স্বতঃস্ফূর্তভাবে আমাদের এই বন্ধকে সমর্থন জানিয়েছে, আমরা সারা জীবন তাদের কাছে কৃতজ্ঞ থাকব এবং তাদের আমরা আন্তরিক ধন্যবাদ জানাই। এই বন্ধ বন্ধটাই কিন্তু সমস্যার সমাধান না। সমস্যার সমাধান করতে গেলে প্রত্যেকটা পক্ষকে এগিয়ে আসতে হবে এবং একটা সুচিন্তিত মনোভাব নিয়ে আসতে হবে যে যাতে সমস্যার সমাধান হয়। কেউ যদি অনড় থাকে তাহলে আমার মনে হয় সে তার অনড় মনোভাব থেকে তাকে পিছিয়ে এসে সমস্যার সমাধানের জন্য সচেতন হতে হবে এবং মানবিক দিক থেকে দিক দিয়ে বিচার করে এই সমস্যার যত দ্রুত সমাধান করা যায় তো প্রত্যেকের জন্যই ভালো হবে। আমরা আশা রাখি আমাদের কাছে কোনো রকম বার্তা আসবে যাতে এই সমস্যার সমাধান হয়, এই আশা রাখি। এবং আগামীতে যাতে আমাদের কোনো রকম বৃহত্তর পদক্ষেপ না নিতে হয় এই আশাও আমাদের আছে। দ্রুত সমাধানের আশাই রেখে আমরা বলতে পারি যে আমাদের কাছে কোনো তরফ থেকে বা যেখান থেকেই হোক কোনো একটা সংবাদ আসবে এবং সমস্যার সমাধান হওয়ার জন্য যারা দায়িত্বে আছেন তারা সচেতন হবেন।
বলছি যে আপনাদের বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগ তুলেছে এবং পাশাপাশি আপনাদের যে বন্ধের যে শেষ পর্যায়ে যেটা যাওয়া বন্ধ আপনারা করে ফেলেছেন, পুরসভা তাদের দাবি থেকে সরে আসছে না, আপনারা সরে আসছেন না, তাহলে এখন আপনারা কি করবেন?
আর পৌরসভায় তো শেষ কথা নয়, পৌরসভার উপরেও আরও সাংবিধানিক কি আছে। আমরা যদি দেখি যে আমাদের সমস্যার সমাধান হচ্ছে না, তাহলে আমাদের পশ্চিমবাংলার মানবিক মুখ্যমন্ত্রীর কাছে যেতে আমরা বাধ্য হব এবং আমরা সেখানে যাব। আমাদের আশা এখানে ফেল হলেও আমরা সেখানে সফল হব।
আরেকটা অভিযোগ করা হয় বন্ধ করেছেন, রাজনৈতিক একটা অভিযোগ তোলা হয়েছে,
কে যে কেউ যা শোনেন, আমরা তো তাদের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী না। এখন যদি উনি রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী মনে করে এইরকম যদি উনারা কোনোরকম আমাদের এলিগেশন লাগায়, এর চেয়ে দুঃখের কিছু হতে পারে না। আমরা কি উনাদের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী? আমরা তো উনার নাগরিক, উনি আমাদের পৌরপতি, আমাদের প্রত্যেকটা ব্যবসায়ী আর কুচবিহারের নাগরিক দ্বারা উনি নির্বাচিত। তাহলে তার নিজের জনগণের রেখেছে যদি এরকম লাঞ্ছন লাগায়, আমার মনে হয় এটা কাম্য না।
দাদা, উনি আর একটা অভিযোগ করেছেন যে অধিকাংশ দোকানের ট্রেড লাইসেন্স নেই বাজারের ব্যবসায়ীদের।
আমি কি বলছি, কুচবিহার শহরের ভিতরে হয়তো হাজারো চোর ঘুরে বেড়াচ্ছে, তার জন্য পুলিশ আছে, পুলিশ ধরবে তো চোরকে। আমাদের ব্যবসায়ীরা যদি কোনো ট্রেড লাইসেন্স না থাকে, তার জন্য পৌরসভার মধ্যে শয়ে শয়ে স্টাফ আছে, কেন তারা কাজ করছে না, কেন ধরছে না তারা? সেই এলিগেশনটা ব্যবসায়ীদের উপরে লাগিয়ে দিয়ে লাভ কি? নিজের দায়িত্বটা পালন করুক তারা। আমরা কি বাধা দিয়েছি যে আপনি ট্রেড লাইসেন্স ধরবেন না বা ট্রেড লাইসেন্স লেগেছে কোনো অ্যাকশন নেবেন না? সবসময় অন্যের উপরে অজুহাত চাপিয়ে দেওয়া, এই মানসিকতা দূরে সরে আসা উচিত।
তাহলে আপনি বলছেন
নিশ্চয়ই কার কাছে যাবো? আমাদের মা, আমাদের মালিক মুখ্যমন্ত্রী, আমরা যে রাজ্যে বাস করি আমাদের সর্বেসর্বা উনি, তার বাইরে তো আমরা কোথাও যেতে পারি না। আপনার যদি কোনো সমস্যা, আপনি কার কাছে যাবেন লাস্ট? আমি আপনাকেই প্রশ্ন করছি, আপনি কোথায় যাবেন? যে আমার সর্বেসর্বা তার কাছেই তো যাবো, তার কাছে গিয়ে আবদার করবো, তার কাছে অনুনয় বিনয় করবো আমরা আপনার নাগরিক, উঠিয়ে দিন এই সমস্যা। এখনও বলছি অনড় মনোভাব থেকে দূরে সরে আসতে হবে, নালে কারো ভালো হবে না। প্রতিটা পক্ষই আজকে আমরা একে অপরের প্রতিদ্বন্দ্বী না, আমরা তো ওনার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীও না যে উনি যেভাবে আমাদের কাছে লাঞ্ছন লাগাচ্ছে, আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে। আমি বারবার করে বলবো যে এটা করা ওনার পক্ষে ভালো হবে না, আমরা যদি করি আমাদের পক্ষেও ভালো হবে না। মানবিক হয়ে সমস্যার সমাধান করাটাই একটা প্রশাসকের কাজ, সেই কাজটাকে ওনাকে করা উচিত, এই আশা আমরা রাখি। এক্সিকিউটিভ মেম্বার হচ্ছে কুচবিহার পৌরসভার একজন কাউন্সিলর। আমাদের ভিতরে দুজন চেয়ারম্যান আছেন, যারা একজন তৃণমূলের এক্স ভাইস চেয়ারম্যান, একজন কংগ্রেসের ভাইস চেয়ারম্যান। আমাদের ভিতরে অনেকে কংগ্রেসের কাউন্সিলর আছেন, এক্স কাউন্সিলর। এটা একটা দল, এর ভিতরে প্রত্যেকটা লোক আলাদা আলাদা মত রাখতেই পারে, কিন্তু এটা অরাজনৈতিক প্ল্যাটফর্ম।
এখানে কেউ কোনো দলের নেওয়া, কারো নেওয়া, যে আমাদের এখানে এক্সিকিউটিভ আছে, এখন বর্তমান কাউন্সিলর আছেন, তিনি আমাদের কোনোদিন বলেননি যে এই এই প্ল্যাটফর্মটাকে তোমাকে তৃণমূল করে দিতে হবে। উনি তো কোনোদিন বলেননি। উনি আসেন এখানে একজন মেম্বার হিসাবে আছেন, একজন ব্যবসায়ী হিসাবে আছেন, কেউ কংগ্রেসের আছে, কেউ অন্য দলের আছে। এটাকে এই এই রংটা লাগিয়ে দেওয়া, এটা আমার মনে হয় নিম্ন রুচির পরিচয়।
দাদা, এই আপনারা সমর্থন চাইছেন এবং সিপিএম এর কাছেও সমর্থন চাইছেন, সেরকম দেখছেন যে পৌরসভার থেকে তরফ থেকে আপনাদের কোনো দাবি মানা হচ্ছে না, জেলা নেতৃত্বকে?
না, আপনি যেটা বলছেন বিজেপি আর তৃণমূল সিপিএম এর কাছ থেকে চেয়েছি, আপনি এটা কেন বলছেন আমরা তৃণমূলের কাছ থেকেও চেয়েছি?
হ্যাঁ, সেটাই, তৃণমূল জেলা নেতৃত্বকে কি জানানো হয়েছে যে পৌরসভা
একশো বার তৃণমূল, আমরা সব দলের কাছেই আমরা চিঠি দিয়েছি, এমনও একটা দল নেই যে এসি সুয়ে পর্যন্ত আমরা দিয়েছি।
সেখান থেকে কি কোনো
কেন বলছেন না আপনি তৃণমূলকে দেয়নি? আপনি
সেখান থেকে কি কোনো প্রতি উত্তর পাওয়া গেছে যে পৌরসভা
আমাদের সবাই বলেছে আমরা আমাদের দায়িত্ব, আমরা প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে আমাদের সমস্যার কথা তুলে ধরেছি, তারা আমাদের সমর্থনে কেউ আমাদের সমর্থন জানিয়েছে, হ্যাঁ, এবং অনেকেরই নীরব সমর্থন আমাদের প্রতি আছে। আমি তো জানি যে সারা কুচবিহারের আপামর জনসাধারণ যে বন্ধ কালকে হয়েছে, আমি পঁয়তাল্লিশ বছর থেকে কুচবিহারে আছি, আমি এত স্বতঃস্ফূর্ত বন্ধ আজ অব্দি দেখিনি। একটা পানের দোকান থেকে একটা পান কালকে পায়নি কেউ, একটা চায়ের দোকান খোলা ছিল না। আপনারা নিজেরা, আপনারা তো সারা অনেক দিন থেকে সাংবাদিকতা করছেন, এরকম স্বতঃস্ফূর্ত বন্ধ আজ অব্দি দেখেছেন কুচবিহারে? তাহলে মানুষের সমর্থন যদি না থাকে, মানুষের ভালোবাসা যদি না থাকে, তাই এই সব আমাদের তো ক্ষমতা ছিল না আমরা এই বন্ধ করে দিব। এটা মানুষ তার নিজের তাগিদে বেরিয়ে এসে এই সম এই বন্ধ ধীরে ধীরে যাব, সব কিছু তো চিন্তা করতে লাগবে, এটা তো আমাদের একার ব্যাপার না।
কয়েকদিনের মধ্যে?
কুচবিহার জেলার মধ্যে, কুচবিহার শহরের মধ্যে বিশ হাজার ব্যবসায়ী আছে, সবার মতামত নিয়ে আগামী দিনে কী প্ল্যানিং হবে, কীভাবে আগাবো, কি করব, হ্যাঁ, এটা নিয়ে বসে হয়তো টাইম বাউন্ড, মানে টাইম সময় সাপেক্ষ ব্যাপার হতে পারে, কিন্তু ধীরে ধীরে এগোতে হবে। আমরা ব্যবসায়ীরা কোনোদিনই বন্ধ চাই না, ব্যবসায়ীরা বন্ধ করলে লোকসানটা কিন্তু আলটিমেটলি ব্যবসায়ী দিয়েছে, কিন্তু আমাদের প্রতীকী একটা ধর্ম রাখতে বাধ্য করেছে। এখন আগামী দিনেও যদি না হয় তাহলে পরবর্তী কী পদক্ষেপ হবে সেটা আমরা আমাদের এক্সিকিউটিভ কমিটি সম্পূর্ণ ব্যবসায়িক জেনারেল মিটিং ডেকে সিদ্ধান্ত নেব। তারপরে যখন যে সিদ্ধান্ত হবে আপনাদের ডেকে জানিয়ে দেওয়া হবে।